আসসালামু আলাইকুম। আমরা অ্যাকচুয়ালি এক জায়গা যাব, তাই জন্য তিনটা মোটরসাইকেলে ছয়জন আমরা রেডি হয়েছি। আমার সাথে ছিল সনি এবং হচ্ছে কাউসার ভাই, সুমন সহ আরো অনেকেই। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি রামদাস বিল। আজকে রামদাস বিল পরিদর্শন করব এবং আপনাদের সাথে শেয়ার করব রামদাস বিলের ভিউ এবং আমরা কিভাবে গেলাম, কোন রাস্তাতে গেলাম, এ টু জেড। তো আমরা নয়াগোলা থেকে একদম রহনপুর গোমস্তাপুরের যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি এবং চমৎকার ভিউ ছিল। বিকেলবেলা সময়টা ছিল এই জন্য। এই যে আমরা দেখছেন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নয়াগোলা থেকে সামনের দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা অনেক সুপরিচিত একটি রাস্তা, বিশেষ করে যারা গোমস্তাপুর, রহনপুর, ভোলাহাট যাতায়াত করেন তাদের এটাই হচ্ছে একমাত্র রাস্তা চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে যাওয়ার জন্য। আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশে সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। এই যে দেখেছেন আমরা রামদাস বিলের একদম কাছাকাছি চলে এসেছি। আসলে পুরো রাস্তা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য মোটামুটি আর কি কাটছাট করে যতদূর পেরেছি চেষ্টা করেছি আপনাদের মধ্যে দেখানোর জন্য। এই রাস্তাটা অ্যাকচুয়ালি রহনপুর পার হয়ে অনেক ভিতরে যাওয়ার পর, মানে রামদাস বিলের সংখ্যাটা অনেক বড় আর কি। এগুলো কিন্তু পুরোটাই বিল, বুঝতে পারছেন, পুরোটা বিল। বিলের ভিতর মিডিল দিয়ে করা আছে ঢালাই রাস্তা। কারণ হচ্ছে ঢালাই রাস্তা না করলে এই রাস্তা মোটেও টিকবে না, কারণ অনেক সময় এই রাস্তাগুলো দিয়ে পানি যায়, সেজন্য অবশ্যই ঢালাই রাস্তা ছাড়া এই রাস্তাগুলো টিকবে না। এই জন্য অবশ্য সড়ক কর্তৃপক্ষরা এই রাস্তাগুলো ঢালাই করেছে, একটা চমৎকার সিদ্ধান্ত। এবং এখানে আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু জমি জমি আর পানি। আর এই যে আপনি দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এই দেখেছেন আকাশটা কত সুন্দর, আর মাঝে মাঝে গাছগুলোতে অনেক সৌন্দর্য ভরা। এখানে দেখেছেন আর পিকনিক করতে লেগেছে আর কি। রামদাস বিল এখনো অনেক দূর, কিন্তু এরা দেখছি এখানেই পিকনিক করে। যাক, বিষয়টা খুবই ভালো লেগেছে। আমরা চলে যাচ্ছি এবং সত্যি কথা বলতে এই ঢালা রাস্তার প্রেমে পড়ে গেছিলাম। আর এই যেখানে একটা ব্রিজ আছে, ব্রিজে কত মানুষ জি ভাই, অনেক মানুষ। আসলে যেখানে দেখি একটা ব্রিজ আছে সেখানে দেখি অনেক মানুষের আগমন ঘটে। এই ব্রিজেও তার ব্যতিক্রম না, এখানেও অনেক মানুষজন এসেছিল এবং অনেক মানুষজন দেখছি এই ব্রিজে আছে। যাক, ভালো লাগে। আমরা মহানন্দা ব্রিজ গেছি, নতুন ব্রিজ গেছি, যেখানে যাই না কেন অনেক মানুষ আগমন ঘটে। এই ব্রিজটাও তার বিকল্প কিছু না, এখানেও দেখছি সেম একই জিনিস। আমরা ব্রিজ বেয়ে চলে যাচ্ছি আর আবহাওয়াটা খুবই সুন্দর উপভোগ করছি। এবং আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি এই মানে যে এলাকায় এখন আছি এই এলাকায় এক্স্যাক্টলি আজকেই প্রথম, এর আগে আসেনি কোনো সময়। আমার নতুন এক্সপিরিয়েন্স হলো এই জায়গাগুলোতে এবং খুবই ভালো লেগেছে। এই যে আবারও সে ঢালাই রাস্তা ব্রিজ পার হওয়ার পর আমরা কিন্তু একদম রামদাস বিলের কাছাকাছি চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিকটতম জায়গা, একদম কাছাকাছি। এই জন্য এখানে একটা যানজট সৃষ্টি হয়েছিল, মানুষজন, অসংখ্য মানুষজন এসেছিল। অনেকেই এই পরিবেশের সাথে আহ ঘুরে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে গোমস্তাপুর থেকে রহনপুর পার হয়ে আমরা কোথায় চলে এসেছি দেখেছেন আপনারা প্রিয় অডিয়েন্স, অসাধারণ সবদিকে পানি আর সুন্দর সুন্দর শুধু ভিউ। আমরা চলে এসেছি কোথায় সবাই? আপনারা চলে আপনারা চলে আসবেন এই যে রামদাস বিল ঘুরতে আর এই অসাধারণ ফিল এবং এনজয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আর কি করা, আমরা ছয়জন বন্ধু মিলে একসাথে একটা নৌকা ভাড়া করলাম, দিয়ে নৌকাতে এক ঘন্টা মতো ঘুরবো। তারপর কি বলবো, নদীর মিডিলে যাওয়ার পর আসলে আল্লাহ তাআলার যে কি সৃষ্টির সৌন্দর্য এটা উপভোগ করলাম, মানে খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর, মানে যেদিকে তাকায় সুন্দরে ভরা আর কি। প্রাকৃতিক সৌন্দর্যের কি একটা অপরূপ সৃষ্টি, এটা আমরা এখানে না গেলে বুঝতে পারতাম না। সর্বোপরি খুবই ভালো লেগেছে, মানে কি বলবো, এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, মনটা কাহবা কাহবা করছিল। আর পানি কি বলবো, একদম হচ্ছে টলটলে পরিষ্কার পানি। আর আকাশের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন, বারবারই মন ছুঁয়ে দিচ্ছে, মনে হচ্ছে আমরা সেই কক্সবাজারে চলে এসেছি। মানে এই জন্য আমি রামদাস বিলকে মনে করি যে আমাদের গরিবের কক্সবাজার বা আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য কক্সবাজার এটা আর কি। মানে যেদিকে চোখ যাচ্ছে সৌন্দর্যে ভরা আর কি। কি বলবো, প্রশংসা করে শেষ করতে পারবো না আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা। দেখেছেন আকাশই কথা বলছে আর কি। আকাশটা ওই সাইডে কিন্তু বর্ডার আর কি, ইন্ডিয়ার বর্ডার আছে। তারপর আমরা একদম ফিরবো। এই সময়তে প্রায় মাগরিব পার হয়েছিল। মাগরিব পার হওয়ার পরও দেখেছেন দৃশ্যগুলো কত সুন্দর ছিল একদম। তারপর আকাশটা যেন আমাদের সাথে কথা বলছে এরকম একটা বিষয়। তারপরও আমি বারবার বললাম যে একটু ভিডিও করি, মানে আকাশটা খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। সর্বোপরি সবাই সবাইকে সাপোর্ট করবেন আর সবারই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সবাই সবার জন্য ভালো চাইবেন, কেউ কারো কখনো খারাপ দোয়া করবেন না। এবং যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদেরকে রামদাস বিল দেখার জন্য ইনভাইট থাকলো, অবশ্যই আপনারা রামদাস বিল গিয়ে এই সুন্দর পরিবেশ উপভোগ করবেন এবং আল্লাহ তাআলার সৃষ্টির কিছুটা নিদর্শন আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।